আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? তোমাদের অবস্থা এমন না তো পর্যায় সারণীর ভয়ে সায়েন্স বাদ দিবে কিনা এমনটা ভাবছো? যদি এমনটা ভেবে থাকো তাহলে তোমরা বোকার রাজ্যে বসবাস করছো। কারণ ম্যাজিক্যাল ট্রিক্সের মাধ্যমে একশো আঠারোটা মৌলের একশো আঠারোটা মৌলই তোমাকে মুখস্থ করাই দেবো ইনশাল্লাহ। তো তোমার ভাইয়ের উপর এতটুকু বিশ্বাস রাখতে পারো, জাস্ট ওয়াচ অ্যান্ড মেমোরাইজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো এক নং গ্রুপে আমাদের সাতটা মৌল রয়েছে। মৌল সাতটা কি কি? Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এখন এই যে এই সাতটা মৌল আমি অনেকবার প্র্যাকটিস করেছি, আমার নিজের স্টুডেন্ট লাইফে আমি পড়ছি, আমি পড়ানোর সময় পড়াইছি, তো আমার দেখো মেমোরাইজ হয়ে গেছে। তো তোমাদের প্রথম চলি মেমোরাইজ হবে না, তোমরা টেকনিকের মাধ্যমে মনে রাখবে। কীভাবে মনে রাখবে? দেখো আমরা এখানে একটা টেকনিক লিখে রাখছি যে হাই লিনাকে রবি ছুঁড়ে ফেলেছে। হাইতে হাইড্রোজেন, লিতে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে পটাশিয়াম, রুবিতে রুবিডিয়াম, সুরে সিজিয়াম, ফেলেছে ফ্রান্সিয়াম। তাহলে যে হাই লি না কে রবি সুরে ফেলেছে, hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এভাবে দুই তিনবার তুমি প্র্যাকটিস করবা এবং একটু জোরে জোরে প্র্যাকটিস করবা, দেখবে যে আয়ত্তে চলে আসছে। এখন দেখো এই এক নং গ্রুপের সবগুলো মৌলের আউটার শেলে একটা করে ইলেকট্রন থাকে। আমরা জানি কোনো মৌলের আউটার শেলে যতটা ইলেকট্রন থাকে সেই আউটার শেলের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ওই মৌলের যোজ্যতা। তাহলে এক নং গ্রুপের সবগুলো মৌলের যেহেতু আউটার শেলে একটা করে ইলেকট্রন রয়েছে, সুতরাং এক নং মৌলের যোজ্যতা হচ্ছে এক। সরি, এক নং গ্রুপের সবগুলো মৌলের যোজ্যতা হচ্ছে এক। এখন দেখো যোজনী কত? এক নম্বর গ্রুপের সবগুলো মৌলের যোজনী হচ্ছে এক। কেন এক? কারণ আমরা জানি মৌলসমূহ যখন যৌগ গঠন করে, যৌগ গঠনের সময় মৌলসমূহ যতটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে ওই ত্যাগকৃত বা গ্রহণকৃত ইলেকট্রনের সংখ্যাই হচ্ছে ওই মৌলের যোজনী। তাহলে দেখো এক্ষেত্রে যেহেতু একটা করে ইলেকট্রন এরা ত্যাগ করে, এই গ্রুপের মৌলসমূহ ত্যাগ করে, সুতরাং এদের যোজনী হবে কি এক। এই যে এক নম্বর গ্রুপ, এই এক নম্বর গ্রুপের মৌলসমূহের একটা বিশেষ নাম রয়েছে। সেই নামটা কি? নাম হচ্ছে ক্ষার ধাতু। কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। অর্থাৎ এই ধাতু সমূহকে যখন তুমি, তবে হাইড্রোজেন ব্যতীত, হাইড্রোজেন কিন্তু ক্ষার ধাতু না, হাইড্রোজেন ব্যতীত যে ছয়টা মৌল রয়েছে এই ছয়টা মৌল হচ্ছে ক্ষার ধাতু। এটা যদি তুমি পানির সাথে বিক্রিয়া দাও তাহলে দেখবে সেখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে আর ক্ষার উৎপন্ন হচ্ছে। এরপর দেখো আমাদের দুই নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপে আমাদের ছয়টা মৌল রয়েছে। কি কি মৌল রয়েছে? Beryllium, magnesium, calcium, strontium, barium, radium. এই ছয়টা মৌল দেখো আমরা এই সহজ টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। টেকনিকটা কি? বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। তো দেখো বিরিয়ানি, বেরিলিয়াম, মোগলাই ম্যাগনেসিয়াম, কাবাব ক্যালসিয়াম, সরিয়ে স্ট্রনশিয়াম, বাটিতে বেরিয়াম, রাখো রেডিয়াম। দেখো এই খাবারের নামের মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু এই গ্রুপ দুইয়ের ছয়টা মূলকে মনে রাখতে পারি। তাহলে কি? বিরিয়ানি, মোগলাই, কাবাব, সরিয়ে, বাটিতে রাখো, beryllium, magnesium, calcium, strontium, barium, radium. তাহলে এতদিন খাবার খাবার খাওয়ার জন্য জেদ করতা, আর এই খাবারের নাম দিয়ে এখন কি করবা, এই পর্যায় সারণী মৌল সমূহকে মনে রাখবা। এখন দেখো এখানে একটু ফলো রাখো, এই যে প্রথমে যেটা আছে বিই, এটা হচ্ছে বেরিলিয়াম, আর এই যে বিএ এটা হচ্ছে বেরিয়াম। এখানে একটা লয়ের উচ্চারণ বেশি রয়েছে, যে বেরিলিয়াম আর এটা হচ্ছে বেরিয়াম। এটা একটু ফলো রাখো যে বিতে বেরিলিয়াম আর বিএতে বেরিয়াম। এখন দেখো এই দুই নম্বর গ্রুপের যে মৌল ছয়টা রয়েছে, এই ছয়টা মৌলেরই আউটার শেলে দুইটা করে ইলেকট্রন থাকে। তাহলে এই যোজ্যতা কত হবে? যোজ্যতা হবে দুই। আর যোজনী কত হবে? যোজনীও দুই হবে। কারণ কি, এই যে দুই নম্বর গ্রুপের মৌলসমূহ এরা যৌগ গঠন সময় দুইটা ইলেকট্রন ত্যাগ করে, এজন্য এদের যোজনী হচ্ছে দুই। আর এদেরও একটা বিশেষ নাম রয়েছে, এদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়। মৃৎক্ষার ধাতু কেন বলা হয়? কারণ এদেরকে মৃত্তিকায় বা বলতে পারো মাটিতে পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে এদেরকে যদি পানির সাথে বিক্রিয়া দেওয়া হয় তাহলে এক্ষেত্রে ক্ষারক উৎপন্ন হয়। তাহলে যেহেতু মাটিতে পাওয়া যাচ্ছে এবং পানির সাথে বিক্রিয়ায় ক্ষারক উৎপন্ন করছে, এই জন্য এদেরকে বলা হয় মৃৎক্ষার ধাতু। এরপর আমাদের আসছে গ্রুপ তেরোর মৌল। এখন দেখো গ্রুপ তেরোতে আমাদের ছয়টা মৌল রয়েছে। মৌলগুলো কি কি? প্রথমে হচ্ছে বোরন, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে গ্যালিয়াম, এরপর ইন্ডিয়াম, এরপর থেলিয়াম, আর লাস্ট হচ্ছে নিহোনিয়াম। এই যে ছয়টা মৌল, এই ছয়টা মৌলকে আমরা এই সহজ টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। টেকনিকটা কি? বাবা, এলেন, গ্যালেন, ইন্ডিয়া, থাইল্যান্ড, নিজের ইচ্ছায়। তো দেখো বাবা boron, Ellen aluminium, Galen gallium, India indium, Thailand thallium, নিজের ইচ্ছায় নিহোনিয়াম। খুব সহজ না? যে বাবা, এলেন, গ্যালেন, ইন্ডিয়া, থাইল্যান্ড নিজের ইচ্ছায়, boron, aluminium, gallium, indium, thallium, nihonium. কয়েকবার প্র্যাকটিস করবা, দেখবা একদম অল ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এখন আছে যোজ্যতার দিকে। এই যে তেরো নম্বর গ্রুপের মৌল, এর আউটার শেলে তিনটা ইলেকট্রন থাকে, তাহলে এদের যোজ্যতা কত হতে হবে? যোজ্যতা হবে হচ্ছে তিন। আর এদের যোজনী কত? এদের যোজনীও তিন। এরপর আসে আমাদের চোদ্দ নম্বর গ্রুপে। চোদ্দ নম্বর গ্রুপের মৌলগুলো কি কি? Carbon, silicon, germanium, tin, lead আর ফ্লোরোভিয়াম। এখন দেখো এই চোদ্দ নম্বর গ্রুপ নিয়ে আমাদের একটা ইন্টারেস্টিং কাহিনী রয়েছে। আচ্ছা দেখো আমাদের এখানে লাভের মধ্যে ফেব্রুয়ারি দেওয়া আছে। আচ্ছা চোদ্দই ফেব্রুয়ারি দিনটাকে একটু বলতে পারবো? চোদ্দই ফেব্রুয়ারি দিনটা হচ্ছে বিশ্ব কি দিবস? বিশ্ব
মুরব্বী মুরব্বী।
চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব মৃগী দিবস। কি দিবস? বিশ্ব মৃগী দিবস। মৃগী রোগ তো অবশ্যই ছিল, দেখবে যে ভালো মানুষ হাঁটতে হাঁটতে যাচ্ছে, হুট করে পড়ে যেয়ে কাঁপতে শুরু করে। তো তখন যদি জুতা শুকানো যায়, অর্থাৎ চামড়ার কোনো কিছু নাকের কাছে নিয়ে গেলে এটা স্বাভাবিকভাবে চলে আসে। তো এই মনে করো যারা চোদ্দই ফেব্রুয়ারিতে ওই দিন পালন করে, এমন মনে করো একটা কাপল বাইরে বেড়াতে গেছে। এখন মনে করো এই কাপলের যে মেয়েটা ছিল, ওই মেয়ে রয়েছে এই মৃগী রোগ। এখন ছেলে কি করবে? ছেলেকে অবশ্যই বাধ্য একটা জুতা টানা লাগবে, কারণ দেখা যাচ্ছে রাস্তার মধ্যে যদি হুট করে পড়ে যায় কাঁপতে শুরু করে, তখন অন্য মানুষ কি খারাপ ভাবতে পারে, ছেলেটাকে উত্তম মাধ্যম দিতেও পারে। তো এই জন্য ছেলে মনে করো পূর্ব সতর্কতা অনুসারে একটা জুতা হাতে করে নিয়ে যাচ্ছে, যাতে যদি গার্লফ্রেন্ড পড়ে তাহলে মনে করে শুকায় আবার ভালোভাবে বাসায় নিয়ে আসতে পারে। তো এই যে চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব মৃগী দিবস, এই মৃগী দিবসে যে ছেলেরা জুতা টানছে, তো এইটার উপর ভিত্তি করে দেখো আমরা এই মৌলগুলোর নাম মনে রাখতে পারি যে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব মৃগী দিবস, এই মৃগী দিবসে মৃগী দিবসে কি করবে? কাল ছেলেরা জুতা টেনে লাইফ ফিরাবে। তাহলে কাল হচ্ছে কার্বন, ছেলেরা হচ্ছে সিলিকন, জুতা হচ্ছে জার্মেনিয়াম, টেনে হচ্ছে টিন, লাইফ হচ্ছে লেড, আর ফিরাবে হচ্ছে ফ্লোরোবিয়াম। তাহলে যে carbon, silicon, germanium, tin, lead, flerovium, আমরা মনে রাখবো কীভাবে? কাল ছেলেরা জুতা টেনে লাইফ ফিরাবে। তো দেখো এই টেকনিকটার মাধ্যমে আমরা যদি এটা মনে রাখি তাহলে খুব সহজেই এটা মনে থাকে। এখন বিষয় হচ্ছে আমরা এতক্ষণ যতই মজা করলাম, এটা জাস্ট আমরা যাতে এটা সহজে মনে রাখতে পারি এজন্য এটা বলা, এটা সিরিয়াসলি কেউ নিও না, এটা জাস্ট ফান হিসাবে নিও আর কি। এখন দেখো এই যে চোদ্দ নম্বর গ্রুপের মৌলগুলোর আউটার শেলে চারটে ইলেকট্রন থাকে, এই জন্য চোদ্দতে হচ্ছে চার। আর এই চোদ্দ নম্বর গ্রুপের মৌলসমূহের যোজনী হচ্ছে দুই চার, অর্থাৎ এটা অনেক সময় দেখা যায় দুইটা দুইটা ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে, অনেক সময় দেখা যায় চারটে ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে। গ্রুপ পনেরোর মৌলগুলো হচ্ছে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, moscovium. তো দেখো এই যে ছয়টা মৌল, এই ছয়টা মৌলকে আমরা এভাবে মনে রাখতে পারি যে নাই পানি আছে শুধু বালি মস্কোভিয়ামে। তাহলে যে নাইতে নাইট্রোজেন, পানিতে ফসফরাস, আছেতে আর্সেনিক, শুধুতে অ্যান্টিমনি, বালিতে বিসমাথ, মস্কোভিয়ামে মস্কোভিয়াম। তাহলে যে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, moscovium মনে রাখবো কীভাবে? নাই পানি আছে শুধু বালি মস্কোভিয়ামে। এখন দেখো এই যে পনেরো নম্বর গ্রুপের যে মৌলগুলো রয়েছে, এই মৌলগুলোর আউটার মোস্ট শেলে আমাদের পাঁচটা ইলেকট্রন থাকে, সুতরাং যোজ্যতা পাঁচ, আর যোজনী হচ্ছে তিন পাঁচ। আর এই যে মৌলগুলোর একটা বিশেষ নাম রয়েছে, মৌলগুলোর নাম হচ্ছে নিক্টোজেন বা শ্বাসরোধী মৌল। যদি এমসিকিউতে জিজ্ঞেস করে তাহলে নিক্টোজেন বা শ্বাসরোধী মৌল কোনগুলো, তাহলে আমরা এগুলো দেখাই দেবো। এরপর আসছে আমাদের গ্রুপ ষোলো। গ্রুপ ষোলোর মৌলগুলো হচ্ছে oxygen, sulphur, selenium, tellurium, polonium, livermorium. তো দেখো এই যে ছয়টা মৌল, এই ছয়টা মৌলকে আমরা এই শর্টকাট এই টেকনিকের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারি। ওবায়দুল কাদের সমাজ সেবায় টাকা পান লাভবান হন। এই যে ওবায়দুল কাদের হচ্ছে অক্সিজেন, সমাজ সালফার, সেবাই সেলেনিয়াম, টাকা টেরুলিয়াম, পান পলোনিয়াম, লাভবান হন লিভারমোরিয়াম। তাহলে oxygen, sulphur, selenium, tellurium, polonium, livermorium. Obaidul Quader সমাজ সেবায় টাকা পান লাভবান হন। তো যদিও তোমরা হচ্ছে ওবায়দুল কাদেরের নতুন নতুন ডায়লগগুলো খুব মিস করবে, আমিও খুব মিস করবো, উনি অনেক ফেমাস ছিল তার ডায়লগের জন্য। তো আমরা এই ষোলো নম্বর গ্রুপ মনে রাখার মাধ্যমে ওবায়দুল কাদেরকে আমাদের মাঝে মনে মনে রেখে দেবো আর কি, যে ওবায়দুল কাদের সমাজ সেবায় টাকা পান লাভবান হন। ওবায়দুল কাদের অক্সিজেন, সমাজ, সালফার, সেবাই, সেলেনিয়াম, টাকায় টেরুলিয়াম, পান পলোনিয়াম আর লাভবান হন লিভারমোরিয়াম। এখন দেখো এই যে মৌলগুলোর এর আউটার শেলে ছয়টি ইলেকট্রন থাকে, সুতরাং যোজ্যতা ছয়, যোজনী হচ্ছে দুই চার ছয়। আর এই মৌলগুলোর বিশেষ নাম হচ্ছে চালকোজেন। চালকোজেন শব্দের অর্থ হচ্ছে আকরিক উৎপন্ন করে, অর্থাৎ বিভিন্ন ধরনের আকরিকে এই মৌলগুলোর উপস্থিতি লক্ষ্য করা যায়। এরপর আসছে আমাদের গ্রুপ সতেরো। গ্রুপ সতেরো মৌলগুলো কি কি আছে? Fluorine, chlorine, bromine, iodine, astatine আর টেনেসাইন। এখন দেখো এই মৌলগুলোকে আমরা এই টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি যে ফের কাল বাইরে এলো আনটি। তো যে ফের ফ্লোরিন, কাল ক্লোরিন, বাইরে ব্রোমিন, এলো আয়োডিন, আন অ্যাস্টাটিন আর টিতে টেনেসাইন। তাহলে ফের fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine আমি মনে রাখবো কিভাবে? ফের কাল বাইরে এলো আনটি, আনটি দেখো একসাথে কিন্তু লিখে নাই, আনতে অ্যাস্টাটিন আর টিতে টেনেসাইন, এভাবে আলাদা করে লিখো তোমরা। এখন এই যে মৌলগুলোর আউটার মোস্ট শেলে সাতটি ইলেকট্রন থাকে, সুতরাং যোজ্যতা হচ্ছে আমাদের সাত, যোজনী হচ্ছে এক তিন পাঁচ সাত। তবে ম্যাক্সিমাম টাইপে টাইমে আমাদের মাইনাস মাইনাস ওয়ান দেখা যায়, অর্থাৎ ওয়ান দেখা যায়, মাইনাস ওয়ানগুলো তো সেটা জারণ সংখ্যা হয়ে যাবে, ম্যাক্সিমাম টাইমে কোনো দেখায় ওয়ান দেখায়। আর এই মৌলগুলোর বিশেষ নাম হচ্ছে হ্যালোজেন, এদেরকে সমুদ্রে পাওয়া যায়। আর হ্যালোজেনের অর্থ হচ্ছে লবণ উৎপন্ন করে, অর্থাৎ এই মৌলগুলো ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করে। এরপর আসছে আমাদের গ্রুপ আঠারো। এই গ্রুপ আঠারোর মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ এই আঠারো নম্বর গ্রুপে আমাদের সাতটা মৌল রয়েছে। আমরা কিন্তু এই যে তেরো চোদ্দ তেরো থেকে এই সতেরো পর্যন্ত সবগুলোতে কিন্তু ছয়টা করে মৌল ছিল, কিন্তু আঠারো নম্বর গ্রুপে মৌল আছে কটা? সাতটা। এবং এই মৌল সাতটা কি কি? Helium, neon, argon, krypton, xenon, radon আর অগ্নেসিয়াম। তো এই যে সাতটা মৌল আমরা দেখো এই শর্টকাট এই টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। টেকনিকটা কি? হেনা আর কেয়া জিনিয়াস রাধুনি ওয়াও। তো এই যে হেনাতে হেতে হিলিয়াম, নাতে নিয়ন, আরতে আর্গন, কেয়াতে ক্রিপ্টন, জিনিয়াসে জেনন, রাধুনিতে রেডন আর ওয়াওতে অগ্নেসিয়াম।
তাহলে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. মনে রাখবো কি হবে? হেনা, আর, ক্রিয়া, জিনিয়াস, রাধুনি, ওয়াও। এখন দেখো এই যে এই গ্রুপের আউটার, এই গ্রুপের মৌলসমূহের আউটার শেলে আটটা ইলেকট্রন থাকে, সুতরাং এদের যোজ্যতা হচ্ছে আট আর যোজনী হচ্ছে শূন্য, কারণ এরা সহজে কারোর সাথে বিক্রিয়া করে না, অর্থাৎ কাউকে ইলেকট্রন দেও না, কারো থেকে ইলেকট্রন নেও না, কারণ কি এদের অষ্টক পূর্ণ রয়েছে, আর আমরা জানি অষ্টক পূর্ণ থাকলে মৌলসমূহ কি হয়, স্থিতিশীল হয়। তো এদের অধিক স্থিতিশীলতার কারণে এরা কারোর সাথে বিক্রিয়া করে না। তবে জেননের ক্ষেত্রে কিছু বিক্রিয়া দেখা যায় যে জেনন অক্সিফ্লোরাইড এরকম কিছু যৌগ গঠিত হয় যে X C O F two, তো এগুলো তোমরা ইন্টারমিডিয়েট পাবা। তো এরপর আমাদের আসছে কি, এদেরকে কি নামে ডাকা হয়? এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলে ডাকা হয়। কারণ কি? কারণ হচ্ছে কারোর সাথে বিক্রিয়া করে না। বাকি মৌলগুলো আমি নেক্সট ভিডিওতে আপলোড দিয়ে দেবো, কারণ এক ভিডিওতে সবগুলো যদি আমি আলোচনা করতাম ভিডিওর লেন্থ অনেক বেশি যেত, তোমাদেরও ধৈর্য হারা হয়ে যেত। এজন্য এটা একটা পার্ট থাকছে, পরের পার্টে আমি নেক্সটের মৌলগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যখন এগুলো পড়বা বা এগুলো ভিডিওগুলো দেখবা, তখন দেখার আগে প্রথম পার্টে যেগুলো আছে সেগুলোকে আত্মস্থ করবা, দেন সেকেন্ড পার্টে যাবা, তাহলে তোমাদের জন্য মুখস্থ রাখতে বা মেমোরাইজ করতে সহজ হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।